গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। এ দেখো, মনটা ভালো নেই, কিন্তু আমি একটাই হাত চুলকানি কিনেছি সবাইকে চুলকে দেওয়ার জন্য। ভালো থাকবি, আমাকে জ্বালিয়ে ভালো থাকবি, ভালো থাকতে দেবো না, চুলকে দেবো, চুলকে দেবো। একটু পিঠ চুলকে নি, এটা দেখলেই আমার চুলকায়, এটা দেখলেই আমার চুলকায়, পিঠ চুলকায়, অন্য কোথাও চুলকায় না। যাই হোক, এই দেখো আমি ভিডিও করতে বসলে নাক চুলকাবে, পিঠ চুলকাবে, কান চুলকাবে, কি যে করি না। আমাকে সবাই এমনি পাগল বলে। এই কি কি দেখলে? নাকে কিচ্ছু নাই, নাকে কিচ্ছু নাই। পাগলি না, এখন সোনা পাগলির রোল করছি আমি, রূপা পাগল, রূপা পাগলি। তা এই দেখো না আমি হাসি, আমার এই হাসিটা দেখে তোমরা কেউ ভেবো না আমি খুব সুখে আছি। আমারও কষ্ট, আমারও জ্বালা, আমারও যন্ত্রণা। আমি বাইরে বেরিয়েছি এই হাত চুলকানিটা কিনতে। এই রাস্তায় রাস্তায় কি বেরিয়েছে? রাম নবনী, কাট কাট, রাম নবমী বলতে পারি না, রাম নবনী, কাট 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 কাট। যাই হোক, আমি কেন বেরিয়েছি বাইরে? বাইরে বেরিয়েছি আমার একজোড়া নতুন জুতো আর আমার মায়ের একজোড়া নতুন জুতো। এই জুতো দিয়ে সপাটে যে আমার সম্পত্তির ভাগ দেবে না তাকে মারবো, সপাটে আমি মারবো। আমার পয়সা নেই, আমার কিছু নেই, আমি সর্বহারা, আমি খেটে খেতে পারি না, আমার মাজা কোমর ফেটে গেছে, মেরে মেরে আমার শেষ করে দিয়েছে। অথচ বাইরে বেরিয়ে আমি হাই হিল জুতো কিনতে পাচ্ছি, মায়ের জন্য একটা, আমার জন্য একটা, আরে ঝিক্কি নিক্কি জুতো। অথচ আমি কটা 2 কিলো চাল কিনে এনে, দুটো আলু কিনে এনে আমি আলু সেদ্ধ ভাত করে খেতে পাচ্ছি না। আমার লজ্জা নেই, আমাকে যতই বলুক আমি সেই ওখানেই গেড়ে বসে খাবো। ওই একবার কোনো মতে চাল ফাল নিয়ে ভাত করে খাবো ওপরে, আর রাতে মুড়ি, মুড়ি আর চানাচুর, শুকনো মুড়ি চানাচুর। তা বন্ধুরা এতক্ষণ বুঝতে পারলে যে এটুকু নাটক হলো। এই নাটকটা আমি করলাম কারণ আমার খুব ভালো লাগে ওকে। আমি সত্যি কথা রেগুলার ওর ভিডিও দেখি ওই এক কারণে, ওরে পাগলাম আমার, ওরে বাবা এখন তো তার গায়ে কাটা দেওয়ার কথাটা, দেখো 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 আমার গায়ে কাটা, আমার গায়ে কাটা, এই আমার গায়ে কিন্তু একটাও কাটা নাই।
যাই হোক, ও বলছে আমি ক্লাস বোঝাতে বাইরে বেরিয়ে আমি জুতো কিনতে বেরিয়েছি, সবার দামি দামি জুতো কিনে খাদিমস থেকে ও গিয়েছে খাদিমসের জুতো কিনতে। যার ঘরে চাল নেই, যে একজনের ঘাড়ে বসে চেপে ধরে খাবে, রাতের বেলায় মুড়ি খাচ্ছে কে? ওর মা আর ও। তা আমি বলছি মেয়েটা নয় পাগলি, তুমি তো আর পাগলি নও। তা তুমি যে রাতের বেলা মুড়ি খেয়ে দর্শকদের দেখাচ্ছ যে কণিকা আমাদের খেতে দিচ্ছে না, তা ওই মেয়ে যে গেল বাজারে গিয়ে দুজোড়া জুতো কিনে আনলো, দুজোড়া জুতো কিনে আনলো, বলতে পারলি না তুই 5 কিলো চাল নিয়ে আসতে পারতিস? দুজনে তিনজনে মিলে, এখন মনে হয় কোয়েল ওপরে খায় না, নাকি খায়? হ্যাঁ কোয়েল মনে হয় ওপরে খায়, দেখছি না তো তাকে, তাকে দেখছি না। তাহলে দুজনে বসে মুড়ি খাচ্ছ আর দামি জুতো কিনে এনেছো খাদিমস থেকে, আর লোককেও দেখাচ্ছ আমার পয়সা নেই, আমাকে 5 লাখ টাকা দিতে হবে তবে এই বাড়ি থেকে আমি নামবো, এই বাড়ি থেকে নামবো, আমি করে খাবো না, আমি করা জিনিস খাবো। তা মেয়েকে বোঝানো গেল না, মেয়েকে বোঝানো গেল না, তাই না? উল্টে পাল্টে মেয়ের সাপোর্টে কণিকার কত নিন্দা করা হচ্ছে, আর কত নিন্দা, আর কত ছোট করবে? নিজের মেয়েটাকে সাপোর্টে গালে একটা চড় মেরে বোঝাতে পারছো না, অওকাত বোঝাতে পারছো না। আমার মেয়ে যদি এসে এরকম করতো আমি তো তাই বোঝাতাম। আর দিদি কি বললে, যাদের মেয়ে আছে তারা ছেলের মর্ম বুঝলে কি করে বুঝবে কি? আমাকে বললে কথাটা? আমি তো ভগবানকে অশেষ আশিস মানে প্রণাম করি, অনেক ধন্যবাদ দিই, আমার পেটে ছেলে হয়নি। ছেলে হয়েছিল, প্রথম ছেলে ছিল, ডেলিভারি হওয়ার 1 ঘন্টা আগে মারা গেছে। তখন ডাক্তার তো সিজার, আমাদের এখানে অত সিজারের প্রচলন ছিল না, গ্রামের দিকে থাকি তো, একটু শহর ঘেঁষা হলে আমার ছেলেকে বাঁচাতে পারতাম। কষ্ট হয় তার জন্য ভাবি, আমার বড় মেয়ে যেমন দেখতে ছেলেও ঠিক তেমনই হয়েছিল, তার কথা ভুলতে পারি না। সে জন্মাবার 1 ঘন্টা আগে আমার পেটে মারা গেলেও আমি তো তাকে প্রসব যন্ত্রণা, নর্মাল ডেলিভারি হয়েছিল, নর্মাল ডেলিভারি ইঞ্জেকশন দিয়ে পেন তুলে নর্মাল ডেলিভারি হয়েছিল। তাহলে সে, তার কথা এখন আমি ভুলতে পারি না। সে বেঁচে থাকলে আমার এতদিনে হয়তো চাকরি পাক না পাক, কিছু একটা করে অন্তত বিয়ে থা দিয়ে তার ছেলে মেয়ে হতো, এই বাড়িটা আমার ভরপুর থাকতো। আর ওই ছেলের পরে হয়তো বড় মেয়ে আসতো, কারণ আমার সারা জীবনের শখ ছিল ছেলেই হোক মেয়েই হোক দুটো সন্তান থাকবে। কারণ একটা সন্তান আমি পছন্দ করি না, বাচ্চাদেরও খেলার সাথী দরকার হয়।
4-5 বছরের ডিফারেন্স হলে বড়টাই ছোটটাকে দেখে রাখে। আমার বড় মেয়ে আমার ছোট মেয়েকে এইভাবে যখন কোলে নিত সবাই বলতো পড়ে যাবে, কিন্তু ও ঠিক পা ধরে বসতো। আর আমার ছোট মেয়ে ও দিদির কাঁধের ওপরে ঝুলে ঝুলে ওইভাবে ঘুরে বেড়াতো। আমি কোথাও গেলে পাহারা দিত বসে বোনকে। এমনই হয় দুটো বাচ্চা নিলে। তা যদি ছেলেটা থাকতো হয়তো আমার বৃষ্টি আসতো না। তা বৃষ্টি আমার কপালে ছিল, আর বৃষ্টি আমার ঘরে লালন পালন হয়ে এত কষ্ট পেয়ে এখন সুখের মুখ দেখছে, এটাই হয়তো আমার ভবিতব্য ছিল। এই চার আঙুল কপালে ভগবান যেটা লিখে রেখেছে তার এধার ওধার কেউ করতে পারবে না। আমার কপালটা একটু বড়, 5 আঙুল কপাল, তাই না? হ্যাঁ, চুল উঠে গেছে তো ওই জন্য। আর এমনি আমার বাবার কপালটা বড়, আমারও কপাল একটু বড়, ওই জন্যেই হয়তো আমার কপালে সুখ সইল না। যাই হোক, তা মেয়ের মারা কি করে বুঝবে ছেলের মায়েদের কষ্ট? হ্যাঁ, অনেক ছেলের মা আছে, তাদের দেখেছি। ছেলের মারা যে ছেলেটা নিঃস্ব তাকে সাপোর্ট করে বেশি, এর আগেও বলেছি। কিন্তু তুমি দিদি কি করলে? আজকে বলছো যে ওকে 5 লাখ টাকা দিলে ও চলে যেত, ও যেমন করে তেমন করে একটা ঘর করে থাকতো। তো এই 5 লাখ টাকা তুমি কণিকার কাছে কি করে দাবি করছো দিদি? কণিকার কাছে কি করে দাবি করছো? আজকে তোমার মেয়ে গায়ে গতরে খেটে না খাওয়ার ভয়তে এখানে এসে পড়ে আছে, সংসারে অশান্তি বাঁধাচ্ছে, বলছে আগুন দিয়ে জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, বাজার থেকে জুতোকে নিয়ে নে বলছে, কণিকার মুখে মারবে। অথচ তুমি বলতে পারছো না তোর দাদা, তোর ভাই, ভাই বউ, তোর ভাই ভাই বউ, তুই তাকে কি করে জুতো দিয়ে মারবি? আজকে যে চ্যানেল থেকে সোনা জুতো মারার কথা কণিকাকে বলছে, সেই চ্যানেলটাই হচ্ছে কণিকার। কণিকা সেই চ্যানেলটা ওর বোনকে দিয়েছে, ননদকে দিয়েছে, মানে উজ্জ্বলের বোন দিদিকে। আজকে দিদি হয়ে ভাইয়ের বউয়ের মুখে জুতো মারতে চাইছে। কিসের জন্য? দাবি করেছে 5 লাখ টাকা নয় সম্পত্তির ভাগ। কে দেবে 5 লাখ টাকা? উজ্জ্বল কোথা থেকে দেবে? সে তো বিছানা থেকে উঠতেই পারে না, খাড়া হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে না, সে কোথা থেকে দেবে 5 লাখ টাকা? ইনকাম তো করছে কণিকা। কণিকা পরের বাড়ির মেয়ে, সে শয়তান, সে আপন হয় না, তার টাকাটা নিতে খুব মজা লাগে। তা কণিকা শয়তান, কণিকা পরের বাড়ির মেয়ে, তার মার বুদ্ধি নিয়ে চলে, তাহলে তার টাকায় গন্ধ নেই, শুধু কণিকায় গন্ধ, কণিকার কেনার চালে গন্ধ নেই, অথচ কণিকার গন্ধ আছে। এই অনেকে বলছে যে ওর শাশুড়িকে ওইভাবে খাওয়ার খোটা দেওয়ার কথা বলা উচিত হয়নি, ওরকমভাবে বলেছে, চালটা ফেলে রেখে চলে গেছে। শাশুড়ি তো আগে খাওয়ার খোটা দিয়েছে, কণিকা তো আগে দেয়নি। শাশুড়ি আগে বলেছে আমি তোদের খাওয়াইনি কাজ করে। তাহলে মা যদি তার সন্তানদের খাওয়ার খোটা দেয় যে আমি তোকে খাইয়ে পরিয়ে বড় করেছি, তাহলে পরের মেয়ে বৌমা সে দেবে না কেন?
আজকে উজ্জ্বলের মা খাওয়ার খোটা দিচ্ছে যে সে তার সন্তানদের খাইয়ে বড় করেছে গায়ে খেটে। কেন করেছিল? কেন তুমি গায়ে খাটতে গেছো? তোমার তো স্বামী ছিল, শক্ত সামর্থ্য স্বামী। কারণ তোমার 4টে বাচ্চা, তোমার স্বামী একা হয়তো তার রোজগারে চালাতে পারতো না। আজকে তুমি বারবার বলছো যে তোমার ছোট ছেলে বড় ছেলে দুজনে মিলে তোমাকে কাজটা ছাড়িয়ে দিয়েছে। কেন ছাড়িয়ে দিয়েছে? তোমার বয়স হয়েছে, তাদের মনে হয়েছে তোমার আর কাজ করা উচিত নয়, তারাই তোমাদের খরচা চালাবে। সেই জন্য তুমি বলছো যে আমাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছে। ভালো কথা। তা বলছো এই যে বাড়িতে মৎস্য হয়, খাওয়া দাওয়া হয়, আমার বড় ছেলে বাজার করে দেয়। বড় ছেলে পুজোর সময়, ষষ্ঠীর সময় তখন বাজার করে দেয়, সারা বছর কাঠটা খায়। বড় মেয়ে তো আগে এসে এখানে পড়েই থাকতো, সব সময় থাকতো। ছোট মেয়ে একটু দূরে, তাই আসতে পারে না। তা সেই খাবারগুলো কে দিত? বড় ছেলে দিত? বড় ছেলে দিত? তখন তো কণিকাই দিত। হ্যাঁ, বড় ছেলে হয়তো একসাথে ছিল কিনা জানি না, সেও দিয়েছে। তা এখন এই যে 5 লাখ টাকা, তা এই 5 লাখ টাকা কণিকা একা দেবে কেন? কণিকা একা দেবে কেন? তোমার বড় ছেলের কাছে অর্ধেকটা চাইতে পারছো না? চাইতে পারছো না, তাই না? সেখানে বলছে যে বড় ছেলে তার হাত খরচা চায় না, বড় ছেলের কাছে চাওয়া যায় না, ছোট ছেলের কাছে, ছোট ছেলে না, ছোট বউয়ের কাছে সব চাওয়া যায়। আজকে বলতে বসেছে যে উজ্জ্বল বলেছে বেরিয়ে যা, বেরিয়ে যা, আর ঘাট ধরে বের করে দিতে পারছে না। বলছে কেন এরকম করে বলে গো রক্তের মানুষগুলো? আপন মানুষ কিভাবে এগুলো বলতে পারে? মানুষ যখন অসহায় হয় তাকে এইভাবে বলা যায়? হাতালি দিলাম, অসহায়। ছোট বোন নাকি অসহায়? এই সোনা, কিসের অসহায় তুই? তোর গতর দেখে কেউ বলবে তুই অসহায়? তুই একবারে এক বস্তা ধান এক চালে মাথায় নিতে পারবি। তুই অসহায় কোথায় হলো? অসহায় তো তোর ভাই রে, অসহায় তোর ভাই। সেই অসহায় ভাইটাকে একটা পরের মেয়ে ভালোবেসে তার সঙ্গে সংসার করছে। অসহায় ভাই ভাইয়ের বউয়ের সাহারায় বাঁচছে, তার কাছে 5 লাখ টাকা চাইতে তোর লজ্জা করছে না? তুই নিজেকে অসহায় বলছিস? তুই নিজেকে অসহায় বলছিস, লজ্জা করে না একবারও, তাই না? অসভ্য কোথাকার। আজকে তুই জুতো কিনে এনে বলছিস জুতো দিয়ে পেটাবি?
তাও আবার ভাই বউকে? ওই জুতো নিজের মুখে মার না। দেখ না কমেন্ট বক্সে তোকে কি সুন্দর সুন্দর জুতো উপহার দিয়েছে, কি সুন্দর সুন্দর জুতো উপহার দিয়েছে। ওগুলো পায় না দিয়ে নিজের মুখে সপাটে সাপ সাপ করে মার মার। তুই না পারিস তোর মেয়েকে দিয়ে মারা, মেয়েকে বল তোর মার মুখে মারতে, মানে তোর মুখে মারতে। বেবোধ মেয়ে ছেলে কোথাকার, নিজেকে অসহায় বলছে। বলছে আমি আমার মেয়েকে পাঠিয়েছি, কণিকা বলেছে যে মেয়ে পাঠিয়েছে প্রথমে, তারপরে ও এসেছে, এবার ওর বর আসবে। স্বাভাবিক কথা, এটা তোদের মিলিত প্রয়াসের নাটক। তুই তোর বর, তোর মা, তোর মেয়ে মিলে প্ল্যান করে কণিকাকে ফাঁসানোর জন্য তোরা এই চক্রান্তটা করেছিস, এই চক্রান্ত করেছিস। প্রথমে মেয়েকে পাঠিয়েছিস, তারপরে তুই এসছিস, এবার তোর বর আসবে। আবার বলছে হ্যাঁ আসবে তো, এলে তাকেও বসে খাওয়াতে হবে। কেন রে, কেন? তোর মেয়েকে খাওয়াতে হবে, তোকে খাওয়াতে হবে, তোর বরকে খাওয়াতে হবে। এরকম দাসখত কোথা থেকে লিখে নিয়েছিস? কণিকার খেয়ে দিয়ে কাজ নেই, তাই না? আজকে মেয়ে অসহায়, এটা মাও বলছে, মেয়ে তো বলছে, মাও বলছে, অথচ মেয়ে দেখো কেমন কথা বলছে, তার অসহায়তার কোনো লেশ মাত্র এখানে নেই। এখানে মনে হচ্ছে প্রতিশোধ নেওয়ার জন্য, কণিকাকে শায়েস্তা করার জন্য এরা কোমর বেঁধে লেগে পড়েছে। তা তোমাদের একটা জায়গায় একটু আমি শোনাই।
কেন নেই বলবো না, আমার অনেক আছে, বললাম না আমার মন বড় মানে সবকিছুই আছে। যে পৃথিবীতে পাঠিয়েছে সে ঠিক জোগাড় করে রেখেছে, তাই সে যদি করতে পারে আমি কেন করতে পারবো না? মানে অনেক অনেক টাকা হলে যাদের অনেক অনেক গরম হয় না, তখন তারা অনেক ভিআইপি ভিআইপি জিনিস করে। তা আমরাও কি কোনোদিন করতে পারবো না? অবশ্যই পারবো করতে, সময় আর অপেক্ষার দরকার, বুঝেছো? তা আমি আগেও করেছি। কেন
আজকে বলছে সে এত দামি দামি জুতো কিনতে পারে, আমি পারি না? কেউ তো বলেনি তুই পারিস না। আরো বলছে আমি এই জুতো যে কিনলাম এত দাম দিয়ে তাকে দেখানোর জন্য। তা ভালো কথা, কণিকাকে দেখানোর জন্য, কণিকাকে জ্বালানোর জন্য সব করছিস, তাহলে নিজে আলাদা করে চাল ডাল কিনে এনে রান্নাঘরে রান্না করে মাকে নিয়ে খেয়ে দেখা তো দেখি, সেটা কেমন পারিস। দেখা যে দেখ আমি তোর ভরসায় থাকি না, আমার বাবার জায়গায় আছি, আমি ইনকাম করে খাচ্ছি। উজ্জ্বল কণিকা তো বলেনি তুই নিচের ঘরে থাকতে পারবি না, তুই থাক, ওটা তোর মার দায়িত্বে আছে, তুই থাক, কিন্তু নিজের মতো করে রান্না বান্না করে খা, সে নিজে এনেই খা কি আমাদেরটাই তুই করে ধরে খা। না, আমি করতে পারবো না, আমি মেন্টাল, আমি এখন ম্যাচুরিটি হয়েছি। আচ্ছা ম্যাচুরিটি, পাগলি কি লোকে ওকে শুধু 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 বলে? কোনো টাকা যদি আমরা ইনভেস্ট করি, সেটার যদি মেয়াদ শেষ হয়ে যায়, মানে ম্যাচুরিটি হয়ে যায়, আর ও যেটা বলতে চাচ্ছে ম্যাচিওর মানে পরিপক্কতা, তা ওর ম্যাচুরিটি হয়েছে, ওই জন্যে ও বুঝতে শিখেছে যে বাবার বাড়ির সম্পত্তি এ তো ছাড়া যাবে না, ধরে থাক ধরে থাক, এই রাতের বেলায় ছোলামুড়ি খা আর দিনের বেলায় ওই আলু সেদ্ধ ভাত খা, এই করে থাক। আজকে দিদি তোমাকে কেউ বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেনি, যারা বলছে তোমার মেয়েকে বলছে, আর তুমি অত মেয়েকে লাই দিয়ে মাথায় তুলো না। ওই যে জুতো কণিকার একজনে এনেছে না, একদিন ওই জুতো তোমাদেরও মারবে ও, কারণ ও এখন মরিয়া হয়ে গেছে কণিকাকে ছোট করার জন্য, ও এখন মরিয়া হয়ে গেছে এবং সেটাই তুমি হাওয়া দিচ্ছ, তুমি এখন হাওয়া দিচ্ছ। তুমি চাইছো না যে উজ্জ্বল কণিকা সুস্থভাবে বাঁচুক। আজকে বারবার বলছো উজ্জ্বল টাকা পাঠাতো ছেলেকে, বড় ছেলেকে বাজার করতে ও পাঠাতো, উজ্জ্বল কোথায় পাবে টাকা? টাকা তো পাঠাতো কণিকা। কণিকার সমস্ত টাকা উজ্জ্বলের অ্যাকাউন্টে, ওদের হয়তো জয়েন্ট অ্যাকাউন্ট, ইনকাম তো করে কণিকা না। আজকে একবারও তোমার ওই ছেলেটার মুখের কথা মনে পড়ে না? উজ্জ্বল, যে ছেলেটা অসহায়, হাঁটতে পারে না, আজকে কণিকাকে যেভাবে জ্বালাচ্ছ, কণিকা যদি তোমার ছেলেটাকে ছেড়ে দিয়ে চলে যায়, সেটা অবশ্য কোনোদিনই কণিকা পারবে না, এই কাজটা কোনোদিনই পারবে না, কারণ কণিকার বাপের বাড়ির শিক্ষা আছে, সে যদি তার বিবেক আছে, কণিকার বিবেক আছে, সে বিবেককে বিসর্জন দিয়ে কখনো স্বামীকে, অসহায় স্বামীকে ত্যাগ করতে পারবে না। তোমার মেয়ে যেমন এই মেয়ে বিয়ে দেওয়ার বয়সে স্বামীকে বাদ দিয়ে আরেকজন নাগর খোঁজার জন্য চিন্তা ভাবনা করছে, ও নিজেই বলেছে ভিডিওতে যে আমিও চেষ্টা করছি, আমারও একজন আছে, সারাদিন পরে সে আমাকে ভালোবাসবে, কেমন আছো গো জিজ্ঞেস করবে। তুমি শোনোনি সে কথা? শোনোনি না? বিবাহযোগ্য মেয়েকে পাশে বসিয়ে মা পরকীয়ার গল্প করছে, এগুলো তোমার কান অবধি মনে হয় পৌঁছচ্ছে না, তাই তো? পৌঁছবে কি করে? তুমি তো অন্ধ কালা হয়েছ, এখন তোমার ছোট মেয়ে অসহায়, সেই ছোট মেয়ের কাছে থাকার জন্য, ছোট মেয়েকে কাছে রাখার জন্য মরিয়া হয়েছ, আর উজ্জ্বলকে কণিকাকে দায়ী করছো, তারা তোমার খাওয়ার খোঁটা দিচ্ছে। এই অনেকে বলছেন, আমি বলতে বলতে থেমে গেলাম যে কণিকা খাওয়ার খোঁটা দিয়েছে, এটা না করলেও পারতো। কণিকার জায়গায় নিজেদের বসিয়ে দেখো তো, নিজেদের বসিয়ে দেখো, অসহায় সন্তানকে নিয়ে যে সংসার করছে সেই মেয়েটাকে শয়তান বলছে। সে বলছে তার মার পরামর্শ মতো সে এই কাজ করছে, অথচ বাড়ি করতে দিয়েছিল যে এখানে কারোর ভাগ নেই, তুই বাড়ি কর। কণিকা তার সর্বস্ব দিয়ে বাড়িটা যখন করে নিয়েছে, এখন বলছে ভাগ দাও, আর নইলে 5 লাখ টাকা দাও। আর সেই কাজে কণিকার শাশুড়িও রীতিমতো মদত দিচ্ছে, রীতিমতো মদত দিচ্ছে। আজকে সবাই বলছে এই গণ্ডগোলের মধ্যে কোথায় গেল মামুনি, তার কেন কোনো কথা নেই? তবে আমি একটা কথা বলে দিচ্ছি, শুনে নাও। মামুনি এই তার বোনের পক্ষে নেই। মামুনি তার বোনের পক্ষে থাকবে না, কারণ তার মধ্যে হয়তো বিবেক বলে কিছু আছে, নইলে এসে এতক্ষণে এসে এদের সঙ্গে যোগ দিত। তবে আগামীকাল একটা ভিডিও আমি করব, সেই ভিডিওটার দিকে তোমরা লক্ষ্য রেখো। এই চক্রান্তটা কোথা দিয়ে কিভাবে হচ্ছে তার কিছুটা আঁচ কিন্তু আমি পেয়েছি। কালকের ভিডিওতে তোমরা জানবে কে কার পক্ষে আছে। আজকে উজ্জ্বলের দাদা, সে সবসময় উজ্জ্বলের ভালো চেয়েছে, ভালো চেয়েছে, আর তার বউ সবসময় নিজেকে সেপারেটভাবে রাখতে, তবে ঠিক করে। এরকম ননদদের মাথায় তুলে আজকে কণিকা যে ভোগাটা ভুগছে, নিশ্চয়ই বড় ছেলে বড় বৌমা সেই ভোগান্তিটা পাবে না, কারণ সে মাথায় তোলেনি, সে পাত্তাই দেয়নি এদের, আর সেই ঠিক কাজ করেছে। আর ওই কণিকা ননদদের পাত্তা দিয়ে দিয়ে, পাত্তা দিয়ে দিয়ে আজকে মাথার উপরে উঠে নাচছে, মাথার উপরে উঠে নাচছে। এই সম্পত্তি, এটা যে কি খারাপ জিনিস। অবশ্য লোভ, লোভ ছাড়তে সবাই পারে না, সবাই লোভ ছাড়তে পারে না। তা চলো আজকে এইটুকু থাকলো, ভিডিওটা আজকে ছোট হয়ে গেল, কারণ আমার মনটা চঞ্চল। বড় মেয়েটা আসবে, বারবার রাস্তার দিকে তাকাচ্ছি, রান্না করে বসে আছি, এখনও খাইনি, ও আসুক একসঙ্গে খাবো। সকালে চা বিস্কুট খেয়েছি, এক বাটি মুড়ি খেয়েছিলাম, আর একটা কলা খেয়েছিলাম, ছোট কলা। আমি কলা খেতে ভালোবাসি কিন্তু খাই না সুগারের জন্য। তা চলো আজকে ভিডিও এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সাবধানে থেকো তোমরা, আর আগামীকালকের দিকে লক্ষ্য রেখো, আগামীকাল একটা ধামাকাদার ভিডিও আসছে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।